আমরা চলে এলাম সূর্যমুখী বাগানে। সূর্যমুখী তোলা হয়ে যাচ্ছে। সূর্যমুখী বীজ থেকে যে তেল তৈরি করা হয়, এটাই করবে হয়তো। এগুলো কি তেল বানাবেন যে? এটা কি? এটা কি? এটা কি?
ফুল।
কি ফুল? সানফ্লাওয়ার। সূর্যের কেতা গেছে তাহলে সূর্যমুখী। ইয়া তুলি ফেলে। এখানে কতটুক তেল হবে এগুলো থেকে? না, না, ভাঙাইলে কতটুক তেল হইতে পারে?
আপনি মনে করেন 10 কেজি নিয়ে যাবেন।
হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ।
8 কেজি তেল পাবেন।
আর 10 কেজি বীজ থেকে 8 কেজি। ভালোই। সবগুলো তো কাটবেন না নাকি সবগুলো কাটি ফেলবেন? হ্যাঁ। এগুলো যেগুলো পাকি গেছে। একটা ফুলে কতটুক বীজ পাওয়া যাবে?
হ্যাঁ?
একটা ফুলে কতটুক বীজ?
এখন মনে করেন ফুল, এখন মনে করেন ছাদ দেখে, মনে করেন গাছ আপনার যদি ফুল যদি বড় হয়, তাহলে আপনি বেশি পরিমাণ।
ও বাবা, অনেক ভালো ইয়া। খুব সুন্দর ফুলের বাগান, সূর্যমুখী। সরিষার তেল যেরকম, সূর্যমুখীরও একটা সম্ভাবনা আছে সূর্যমুখী ফুলের।
আসো, আসো, এদিকে যাইও না। ওই, এদিকে আসো। এদিকে যাইও না।
খুব সুন্দর।
ভালো লাগে।